আমি অনুরোধ করব এই পশ্চিম বাংলা থেকে এই বিজেপিকে একটাও ভোট নয়, এই সাম্প্রদায়িক দল, এই শুভেন্দু অধিকারীদেরকে সর্বোচ্চ ভোটে হারিয়ে এই বাংলা থেকে এদেরকে বিদায় করতে হবে। এরা এদের বিভাজনের পাদে আপনারা পা দেবেন না। এই অনির্বাণ গাঙ্গুলি মহাশয় খোঁজ নিন, এদের দলেরা সবকা সাথ সবকা বিকাশ বললেও, শুভেন্দু বাবুরা সবকা সাথ সবকা বিকাশ বললেও গুজরাটিদের গুজরাটের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ হচ্ছে, আর বাংলাকে অবজ্ঞার চোখে দেখছে। আমি কয়েকটা কথা বলছি। আচ্ছা, মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর হাতাহাতি লড়াই হতে দেখেছেন? সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে দেখেছেন হাতাহাতি? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে দেখেছেন? অভিষেক ব্যানার্জির সাথে আপনার প্রদীপ ভট্টাচার্যের হাতাহাতি লড়াই হতে দেখেছেন? এক কথায় কোনো বড় নেতার সাথে হাতাহাতি লড়াই হতে দেখিনি, আর দেখবো না। লড়াইটা কোথা হচ্ছে? সব বুথ স্তরে। আমি অনুরোধ করছি, এই ভোটের জন্য পারিবারিক যে সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক আপনারা নষ্ট করবেন না। এই ভোটের জন্য এই শুভেন্দু অধিকারীরা, এই ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি যে দল থেকে দাঁড়িয়েছে, এই দল ভোটের জন্য শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি অনুরোধ করব এই পশ্চিম বাংলা থেকে এই বিজেপিকে একটাও ভোট নয়, এই সম্প্রদায় দল, এই শুভেন্দু অধিকারীদেরকে সর্বোচ্চ ভোটে হারিয়ে এই বাংলা থেকে এদেরকে বিদায় করতে হবে। এরা এদের বিভাজনের পাদে আপনারা পা দেবেন না। এই অনির্বাণ গাঙ্গুলি মহাশয় খোঁজ নিন, এদের দলেরা সবকা সাথ সবকা বিকাশ বললেও, শুভেন্দু বাবুরা সবকা সাথ সবকা বিকাশ বললেও গুজরাটিদের গুজরাটের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ হচ্ছে, আর বাংলাকে অবজ্ঞার চোখে দেখছে। তাই বলবো, এরা সবকা সাথ সবকা বিকাশ বললেও এদের দেখুন বিয়াল্লিশটা প্রার্থী পশ্চিম বাংলায় দিয়েছে, একটাও কিন্তু মুসলিম সমাজের প্রার্থীরা দেয়নি। তাহলে শুভেন্দু অধিকারীদের মনের মধ্যে কি পাপ লুকিয়ে আছে নতুন করতে বলতে বলতে লাগে না। তাই বলবো এই সুকান্ত মজুমদারদের দলকে, এই দিলীপ ঘোষদের দলকে একটাও ভোট নয় ভাই। আপনাদের বলি, যেটা বলছিলাম, অনুরোধ করছি, বড় নেতারা মারামারি হানাহানি করে না, বড় নেতারা এসি ঘরে বসে চা খায়। সুজন চক্রবর্তী এই এলাকারই নেতা তো নাকি? তিনি পার্থ চ্যাটার্জির সাথে এসি রুমে বসে চা খাচ্ছে, গল্প করছে, ওখানে লড়াই নাই, লড়াইটাই বুথে। আমি অনুরোধ করছি, বাপ ভাই মা যারা আছেন সবার উদ্দেশ্যে অনুরোধ করছি যে আপনারা আপনাদের মূল্যবান ভোট আইএসএফ এর পক্ষে খাম চিহ্নে দেবেন। তারপরেও বলছি, যদি ভালো না লাগে দেবেন না, আমি জোর করব না, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, ভোট আসবে যাবে, নেতা দিল্লি যাবে। মিমি চক্রবর্তীকে দিল্লি পাঠিয়েছিলেন, তারপরে মিমি চক্রবর্তীকে আর খুঁজে পাওয়া যায় না। কোভিড গেল, মানুষকে যখন ঘরের মধ্যে ঢুকে যেতে হচ্ছে, দিন আনে দিন খায় যাদের কি অবস্থায় গিয়েছে, তখন মিমি চক্রবর্তীকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু মিমি চক্রবর্তীকে পার্লামেন্টে পাঠানোর জন্য অনেকে লড়াই করেছিলেন, অনেকে ক্ষতি হয়েছে। আর লড়াই নয়, উনিশশো বাহান্ন সাল থেকে নেতা তৈরি করার জন্য আপনার দাদুরা লড়াই করেছে, আপনার বাবারা লড়াই করেছে, এখন আপনাদেরকে লড়িয়ে দিচ্ছে। আপনাদের ভবিষ্যৎগুলো হচ্ছে বাচ্চাগুলোকে, আপনাদের ছেলেরগুলোর ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। তাই অনুরোধ করছি, যার যে দল ভালো লাগবে করুন, যাকে যার ভালো লাগবে ভোট দিন। এই যদি মনে হয় ভরসার জায়গা হয়ে উঠে আইএসএফ, খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আর যদি না ভালো লাগে তাও বলছি দেওয়ার দরকার নেই, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না, ওই ভবদাদের ফাঁদে পা দেবেন না, ওই শুভেন্দু অধিকারীদের ফাঁদে পা দেবেন না, ওই মমতা ব্যানার্জিদের ফাঁদে পা দেবেন না, ওই সুজন চক্রবর্তী থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরীদের স্লোগানে আপনারা গলা মিলাবেন না। বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই কারা করছে আর কারা বাঁচছে? লড়াই করছে যারা দিনে তিনশো টাকা ইনকাম করে, আর বাঁচছে কারা? সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এরা বাঁচছে। আর মরছে কারা? তিনশো টাকায় যারা রোজে কাজ করছে। আমি অনুরোধ এটাই আপনাদের কাছে, নেতা ভোটে আসবে যাবে, ভোটের জন্য সম্পর্ক আপনারা নষ্ট করবেন না। সকলে ভালো থাকবেন তো? সকলে ভালো থাকবেন। আমি মায়েদেরকে স্পেশাল একটা দায়িত্ব দেবো, মায়েদেরকে দায়িত্ব দেবো। মায়েরা, আজকের পর থেকে আপনাদেরকে, আপনারা এখানে যে হাজার খানেক মা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের বলছি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আপনারা দায়িত্ব নিয়ে দশটা করে আরো মা যারা এখানে উপস্থিত হতে পারেনি, সেই মায়েদের ভোট আইএসএফ এর পক্ষে নিয়ে আসতে হবে। পারবেন মায়েরা? বোঝাবেন তো? তাদের দায়িত্ব ভোট দিক আর না দিক, কিন্তু আপনারা দশটা করে মাকে বোঝাবেন তো? বোঝাবেন তো মায়েরা? দশটা করে মায়েদেরকে দায়িত্ব নিতে হবে আইএসএফ এর পক্ষে যাতে ভোটটা আসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি। মায়েরা যদি আগামী দিনে কাজ আমাদেরকে দায়িত্ব দেয়, এখন হাজার বারোশো টাকা দিয়ে এমন ভিক্ষা ভিখারিদের মতো সাথে যে আচরণ করে সেটা করছে, সেটা আমরা করতে দেবো না। আমরা প্রোডাক্টিভ করবো, আর কোনো আনপ্রোডাক্টিভ কাজ করবো না। মায়েরা নিজের বাড়িতে বসে নিজের এলাকাটা থেকে মাস গেলে কম করে পাঁচ সাত হাজার যাতে ইনকাম করে, তার প্রকল্প, তার পলিসি আগামী দিনে বাংলায় আইএসএফ নিয়ে আসবে মায়েদের জন্য। এখন মায়েরা খেটে নেবে, মাথা উঁচু করে নেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।